নমস্কার বন্ধুরা, আশা দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। আজ 16ই মে সবখানে পালিত হচ্ছে ডেঙ্গু দিবস, তাই আমরাও পালন করছি। এখানে আশা ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেলথের দিদিরা এসছে এবং ব্লক থেকে কিছু দাদা বা দিদিরা এসছে। এখানে একটা মিটিংয়ের আয়োজন হয়েছে, তারপর র্যালি করে চারিদিকটা ঘোরা হয়েছিল। এখানে র্যালি করা হচ্ছে। ডেঙ্গু একটি ভাইরাস ঘটিত জ্বর। এডিস ইজিপ্টাস নামে এক প্রকার মশা এই রোগের বাহক। এই মশা সাধারণত দিনের বেলায় কামড়ায়। ডেঙ্গু জ্বরের সাধারণত কিছু লক্ষণ থাকে। প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে, মাথা ব্যথা হয়, চোখের পেছনে ব্যথা হবে, পেশিতে ও গাঁটে ব্যথা, খাবারে অরুচি, বমি ভাব, পেটে যন্ত্রণা, বুকে, পিঠে ও বাহুতে হামের মতো ফুসকুড়ি বেরোতে পারে, নাক, মুখ বা মাড়ি থেকে রক্তক্ষরণ, চামড়ার কালশিটে দাগ, এইসব হলে যত তাড়াতাড়ি সম্ভব স্বাস্থ্য কেন্দ্রে যোগাযোগ করুন এবং ডাক্তারি পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন।
ডেঙ্গু দিবস, বিশ্ব ডেঙ্গু দিবস যেটা, সেই ডেঙ্গু দিবস উপলক্ষে এখানে আসা আর র্যালি করা। আমাদের হচ্ছে ব্লক থেকে যেটা নির্দেশ দিয়েছে, ডেঙ্গু দিবস নির্দেশ দিয়েছে, সেই নির্দেশে এখানে আসা। আমরা এখানে মেনলি এসেছি ডেঙ্গুর জন্য। আপনারাও জানেন যে এখন আস্তে আস্তে ডেঙ্গুটা বাড়বাড়ন্ত হতে চলেছে। হ্যাঁ, এখন ড্রাই সিজন খুব একটা বেশি নয়, কিন্তু সামনে রেনি সিজন আছে, বর্ষার দিন আসছে, মাঝে মাঝে বৃষ্টি হবে, কোথাও জল জমে থাকবে, সবগুলো হয়তো আমাদের চোখে পড়ে না।
ভয় পাবার কিছু নেই, প্রচুর পরিমাণে জল খেতে হবে।
আপনারাও হচ্ছে গ্রামে গ্রামে ঘোরেন, আপনাদেরও চোখে পড়ে। তো সেই হিসেবে আপনারাও একটু আপনার যে প্রতিবেশী আছে, পাড়া প্রতিবেশী, তাদেরকে সতর্ক করবেন যাতে কোথাও জল জমিয়ে না রাখে এবং যাতে মশাটার যেন লার্ভাটা যাতে না সৃষ্টি হয় সেটা খেয়াল তাদেরকে বলবেন। আর আরেকটা সেটা যেটা কথা হচ্ছে যে প্লাস্টিকটা যেন ওনারা একটু কম ব্যবহার করে, সেই প্লাস্টিকটা অবশ্যই যেন কম ব্যবহার করে, তাহলে অন্ততপক্ষে আমরা পরিবেশটাকে সুস্থ রাখতে পারবো। তাহলে ডেঙ্গুটার মেনলি আমরা ডেঙ্গুর জন্য যখন এসেছি, তাহলে ডেঙ্গুটাই আমাদের অবশ্যই জানা উচিত। আমরা সবাই আজকে থেকে শপথ নেব যে আমাদের 2 নম্বর অঞ্চলে, আমরা তো সবাই 2 নম্বর অঞ্চলে কর্মী, 2 নম্বর অঞ্চলে যেন আমাদের ডেঙ্গু যেন একটাও না হয়। আমাদের লোকাল কেস বাইরে থেকে আসে সেটাকে আমরা আটকাতে পারি না, হয়তো কেউ কলকাতা থেকে আসে, কেউ দিল্লি থেকে আসে, সেটা তো আটকানো সম্ভব নয়। তো যে লোকটা আসবে সে লোকটাকে আমাদের সতর্ক করতে হবে যেন ও বাইরে থেকে বাইরে যেন না বেরোয়। যখন ধরা পড়লো তার ডেঙ্গু হয়েছে, সে যেন মশারির মধ্যেই সেই বাড়িতেই থাকে এবং যতক্ষণ না সুস্থ হয়েছে ততক্ষণ পর্যন্ত যেন উনি বাড়ির বাইরে না বেরোয়।
ডেঙ্গু বা মশা পরিষ্কার জলা জমেই জন্মায়, তাই গবাদি পশু ও পোষা পাখির জল খাওয়ার পাত্র, ফেলে রাখা পুরানো টায়ার, ফুলের টব, ডিম ও ডাবের খোলা, পরিত্যক্ত ব্যাটারির সেল,
এটাই হচ্ছে আমার বলার ছিল। আর বাকিটা একটু সেক্রেটারি আপনি কিছু।
সবাইকে নমস্কার। আমি আমাদের 2 নম্বর আজমতপুর গ্রাম পঞ্চায়েত থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই মহৎ কর্মসূচিতে সামিল হওয়ার জন্য বা অংশগ্রহণ করার জন্য।
পিচের ড্রাম, অন্যান্য ব্যবহৃত পাত্রে জল জমতে দেবেন না। আর জলের ট্যাঙ্ক, চৌবাচ্চা, এসি, বাড়ির অন্যান্য জলাধারের যেসব জল থাকে সপ্তাহে একদিন খালি করে শুকিয়ে নেওয়া খুবই দরকার।
সবচেয়ে বড় বিষয় হলো এই যে আজকের এই প্রোগ্রামটা হলো আপনাদের যে এখানে আমাদের কর্মস্থল, সেখানে যাদের সঙ্গে আমাদের কাজকর্ম থাকে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মায়েরা আসে, বাচ্চারা আসে, তাদেরকে বোঝানো যে এই ডেঙ্গু যে কীভাবে ছড়ায়, হ্যাঁ, এটাকে আমরা কীভাবে প্রতিরোধ করব, সেই বিষয়গুলো সবাইকে সচেতন করা।
বাড়ির চারপাশটা পরিষ্কার রাখতে হবে, শুধু বাড়ি না, বাড়ির চারপাশে জঙ্গল, আগাছা এগুলো যদি থাকে অবশ্যই পরিষ্কার রাখুন। আর এডিস মশা বাড়ির ভেতরেই আসবাবপত্রের নিচে, জামা কাপড় বা পর্দা বা ঝুলন্ত জিনিসের পেছনে আশ্রয় নেয়।
আপনাদের যে সেন্টার আছে সেখানে আপনারা
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ।
জনসাধারণকে সচেতন করতে এটুকুই বলবো আর কি। এটুকু বলে আমি বক্তব্য আমার শেষ করছি আর কি।
না স্যার, একটু লক্ষণগুলো বলে দিন, একটু সবাইকে কষ্ট করে শুনে নিন তাহলে লক্ষণগুলো।
আমি মাঝে মাঝে এরকমই ভিডিও দিতে পারবো, আমারও ভালো লাগবে।
হ্যাঁ, লক্ষণগুলো বলে দিলে কি সবার একটু সুবিধা হতো, ভালো করে লক্ষণগুলো বলে দিন।
আচ্ছা, ডেঙ্গুর লক্ষণ বলতে ডেঙ্গু যদি হয় তাহলে আমরা সাধারণত নিজে চোখে হয়তো বুঝতে পারবো না, কিন্তু দেখে হলে একটু হলেও অনুভব করতে পারবো। গাঁটে গাঁটে ব্যথা হবে, হ্যাঁ, মাথা ঘুরবে, বমি বমি ভাব হবে এবং প্রচণ্ড জ্বর আসবে, মাঝে মাঝেই জ্বর আসবে, গা ঝাঁকুনি দিয়ে জ্বর আসবে, বমি বমি ভাব হবে। এগুলো যদি আমরা লক্ষণ দেখতে পাই তাহলে ভাবা যাবে, তাকে বলতে হবে যে আপনারা অতি সত্বর পাশে যদি কোনো সাব সেন্টার বা আমাদের সরকারি হাসপাতাল থাকে সেখানে গিয়ে যেন রক্তটা অবশ্যই পরীক্ষা করে নেন। রক্তটা পরীক্ষা করা না পর্যন্ত আমরা বুঝতে পারবো সেটা কোন জ্বর, সে ডেঙ্গু না অন্য কিছু। যদি ডেঙ্গু হয় তাহলে তো আমাদের সরকারি হাসপাতাল আছে, সেখানে বিনা পয়সায় চিকিৎসা হবে, সেটা সবাই জানেন আপনারা।
কারণ আমি ভুক্তভোগী ডেঙ্গুর, 8 বছর আগে আমার ডেঙ্গু হয়েছিল, মানে হসপিটালে
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা বাইরে থেকে আসবে তাদেরকে প্রাথমিকভাবে রক্ত পরীক্ষা করানোটা, তাই তো দিদি?
নিয়মিত নর্মদা পরিষ্কার রাখুন, গা ঢাকা
সেই রাতটা থাকলে আমি মারাই যেতাম বিনা চিকিৎসাতে।
যারা বাইরে থেকে আসবে, যারা বাইরে কাজে গেছে, তারা যদি
পোশাক পরুন, রাতের পাশাপাশি
আমার সঙ্গে সঙ্গে মালদা
বাড়িতে ফেরে
দিনের বেলাতেও ঘুমানোর সময়
নার্সিংহোমে নিয়ে গেলাম, আমি 8
তাহলে তাদের
সর্বদা
দিন কোনো কিছু খেতে পারিনি।
রক্তটা পরীক্ষা করানো।
মশারি ব্যবহার করুন।
প্লেটলেটগুলো তাড়াতাড়ি কমে যায়, তো একদমই কমে যায়, র্যাশ বেরোবে।
প্লেটলেটগুলো খুবই তাড়াতাড়ি কমে গেছে, গায়ে এত র্যাশ, মুসুরির ডালের মতো, গা ফুলে গেল, র্যাশ চুলকাতে শুরু করলো, 5 ঘন্টা 4 ঘন্টা পর পর কাঁপানি দিয়ে জ্বর, 103-এর নিচে জ্বর নামে না, মাথা ধোয়ানো, গা মোছানো সম্পূর্ণ কমপ্লিট।
মশারি আক্রান্ত এলাকায় জ্বরের রুগীকে অবশ্যই মশারির মধ্যে রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
কিছুদিন আমাকে বলছে এই রাত্রিটা থাকতে হবে, তারপরে আমার বাড়ির লোক গার্জেন সব বললো যে না আমি আর রাখবো না, কোনো রকম কিচ্ছু হচ্ছে না।
আর জ্বর হলে সাধারণত জ্বর হলে 3-4 দিন শুধুমাত্র প্যারাসিটামল খাবেন, কোনো অ্যান্টিবায়োটিক, কোনো ব্যথার ট্যাবলেট খাওয়া চলবে না ডাক্তারি পরামর্শ ছাড়া।
রিপোর্ট করে নিয়ে গেছি, ডাক্তার বলছে আমি রাত্রিতে ছাড়া আমি যখন ঢুকবো তখন দেখবো।
পরীক্ষা অবশ্যই করতে হবে।
আর হসপিটালে বিনা পয়সায় রক্ত
4 দিনের বেশি স্থায়ী হলে
প্যারাসিটামলে খেয়ে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না,
পরীক্ষা সব কিছু হয়।
যাবে না, প্যারাসিটামল
ডাক্তারি পরামর্শ
তাহলে কিন্তু ভিতর ভিতর
শুধু খাবে।
নিয়ে নিজেদের রক্ত পরীক্ষা করুন এবং
সব ড্যামেজ হয়ে যাবে, আর হচ্ছে
আর ধরা পড়ে না, পরে
সঠিক
ধরা পড়বে না।
পরীক্ষাতে
রোগ নির্ণয়
হ্যাঁ,
ধরা পড়ে।
করে তার ওষুধ সেবন করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
4 দিনের বেশি যদি জ্বরটা স্থায়ী হয় রক্ত।
দাদা ওই তো খালি করবো, এইটা আমরা জিনিস আমরা খেলাম, তা আমরা কি খালি মুখে ঘুরবো? সকাল থেকে কিছু খাইনি জানি। হ্যাঁ, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, আমাদের বলছে 16 তারিখে সবাই থাকবে, ছবি তুলিয়ে নিয়ে। হ্যাঁ, রেজিমেন্টের পরে ছবি
আমাদের দিদিরা গরমে খুব ঘেমে গেছে, তো প্রচণ্ড গরম, আর র্যালি করেছে।
করুক এখন বলুক, আমি
আর সকাল 8টায় আমরা এখানে সবাই উপস্থিত হয়েছিলাম,
তাহলে আর লাগতো না। না।
সে কারণে প্রচণ্ড গরম। সবাই ভালো থাকবেন।